দর্শক, আসসালামু আলাইকুম। চিলির বিপক্ষে কেমন হবে আর্জেন্টিনার শক্তিশালী ভয়ঙ্কর একাদশ? তো চলুন দেখে আসি লিওনেল স্কালোনি কাদেরকে নিয়ে চিলির বিপক্ষে মাঠে নামেন। তো বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের 15তম রাউন্ডের ম্যাচে চিলির বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপের বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে যদিও আর্জেন্টিনা এরই মধ্যে 26 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে, যদিও এই ম্যাচটি শুধুমাত্র নিয়ম রক্ষার ম্যাচ, তবে আর্জেন্টিনা নিজেদেরকে ঝালাই করার জন্য এই ম্যাচে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে। সেক্ষেত্রে নতুনদেরকেও ঝালাই করে নিতে পারে লিওনেল স্কালোনি, তাই একাদশে আসতে পারে কিছু পরিবর্তন। গোলবারে দেখা যাবে অভিজ্ঞ সেই এমিলিয়ানো মার্টিনেসকে। তবে ডিফেন্ডিং পজিশনে আসছে পরিবর্তন। ক্রিস্টিয়ানো রোমেরোর সাথে নিকোলাস ওতামেন্ডির পরিবর্তে দেখা যাবে লিয়ান্দ্রো বারের দিকে, কারণ নিকোলাস ওতামেন্ডি হলুদ কার্ডের কারণে খেলতে পারবে না এই চিলির বিপক্ষে ম্যাচে। রাইট ব্যাকে থাকবে অভিজ্ঞ নাহুয়েল মলিনা আর লেফট ব্যাকে অভিজ্ঞ ট্যাগলিয়াফিকো। আর মাঝ মাঠেও আসতে পারে পরিবর্তন, যেখানে অভিজ্ঞ রদ্রিগো ডিপল এবং জুলিয়ানো সিমিওনের পাশাপাশি বায়ার লেভারকুসেনের মিডফিল্ডার এজুকেল পালাসিওসকে সুযোগ দিতে পারে লিওনেল স্কালোনি। ফরওয়ার্ড পজিশনে দলে ফিরবে লিওনেল মেসি। আর থিয়াগো মাদা তো গত টাইমে দারুণ পারফরমেন্স করেছে, তিনি থাকবে লেফট সাইড থেকে। আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলবে আর্জেন্টাইন স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ। তো এটাই হতে পারে চিলির বিপক্ষে সব থেকে ভয়ঙ্কর একাদশ টিম আর্জেন্টিনা।